আমি লিফট থেকে বের হয়ে হাতের ডাইন পাশে আমি আমার রুমের ভিতরে প্রবেশ করতেছি। তো রুমের ভিতরে প্রবেশ করে আমি দরজাটাকে লাগিয়ে দিলাম। এই হচ্ছে আমার দরজাটাকে লাগিয়ে দিলাম। এইখানে টিভি চালু করে আমি সবসময় লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগের যত ধরনের খেলাগুলি আছে, ফুটবল খেলা বিশেষ করে, ওগুলি দেখে থাকি এইখানে, কারণ ওরা ক্রিকেট খেলাটা পছন্দ করে না। ক্রিকেট খেলা আমি আমার মোবাইল থেকে দেখি। আর এইখানে বসে বসে সবাই হচ্ছে আড্ডা মারে, মানে হচ্ছে খেলাগুলি দেখে এইখান থেকে বসে। তারপর আমি আপনাদেরকে একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করি। এই তো, এইটা হচ্ছে আমার পাকের ঘর। আমি কোথায় রান্না করি এই দেখেন, এই হচ্ছে আমার চুলা, আমি এইখানে রান্না করি। আর এই যে ওপরে যে জায়গাগুলি, এগুলি হচ্ছে ক্যাবিনেট। এইখানে কিন্তু আমার রান্না করার সকল প্রকারের মশলাগুলি কিন্তু এইখানে আছে। নিশ্চয়ই আপনারা দেখতে পারতেছেন, এখানে কিন্তু রান্না করার সব ধরনের মশলা আছে। তো এইরকম বিভিন্ন ক্যাবিনেটের মধ্যে বিভিন্ন রকমের জিনিসপত্র আছে। এইখানে কি আছে? হ্যাঁ, এইখানে অল্প কিছু গ্লাস, বাটি মাটি এগুলি আছে। তো আমি আসলে জর্ডানে ভাই রান্নার কাজ করি। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আপনি কি কাজ করেন? তো আমি যে বাসা বাড়িতে রান্নার কাজ করি। আর এইখানে হচ্ছে এইটা দিয়ে ধুই, যদি একটু দূরে কিছু করতে হয় তাহলে এটাকে একটু নাড়াচাড়া করা যায়, একটু ডিজিটাল প্রকৃতির। তারপর এটা এখানে রেখে দেই। এইখানে হচ্ছে সব কিছু ধোয়ার জন্য। আর এই ক্যাবিনেটটার নিচে আছে হচ্ছে বিভিন্ন মানে ওয়াশিং করার জিনিস, মানে হাঁড়ি পাতিলা কীভাবে মাজতে হয় বা ফ্লোর পরিষ্কার করার জিনিসগুলি এখানে। আর এইখানে হচ্ছে এইটা হচ্ছে ফ্রিজ, আর এটা হচ্ছে একটি ছোট্ট মাইক্রোওয়েভ। তো অল্প কিছু খাবার হলে এখানে গরম, ইনস্ট্যান্ট গরম করে এখানে খেয়ে ফেলি। আর এইখানে হচ্ছে ফ্রিজ। তো ফ্রিজের মধ্যে এই মুহূর্তে খুব একটা খাবার নেই, খুব একটা কি একেবারেই নেই। ফ্রিজ কিন্তু মোটামুটি খালি অবস্থায় আছে। আর হ্যাঁ, উপরেও মোটামুটি খালি অবস্থায় আছে, খুব একটা কিছু নেই। কারণ হচ্ছে আমার যে বস, আমার বস চলে যাবে, সে কারণে ও বাজার করতেছে না। এইখানে হচ্ছে ঠান্ডা পানির জন্য। আর এইখানেও কিছু ক্যাবিনেট আছে, কিন্তু এগুলি সবই খালি। এইখানে খুব একটা বেশি কিছু নেই। তবে এখানকার ক্যাবিনেটগুলি খুব ভালো লাগে আমার, একেবারে মানে স্প্রিং সিস্টেম, সুন্দর নিজে নিজেই খোলে, আবার আপনি জাতা দিলে চমৎকারভাবে কিন্তু লেগে যায়।
এই হচ্ছে আমার পাকের ঘরের মানে জিনিসগুলি দেখাইতেছি আপনাকে। আর এইটা হচ্ছে একটি মিরর, আর এইখানে আরও দুইটা মিরর দুই পাশে। আমি এইখানে বসে সবসময় কম্পিউটার ব্যবহার করি। এই হচ্ছে আমার ব্যক্তিগত ল্যাপটপ। তো এইখানে মোবাইল চার্জ হচ্ছে, এইখানে হচ্ছে আমার মোবাইল চার্জ হচ্ছে। আর এই দুইটা জিনিস আমার খুবই ইম্পর্টেন্ট, খুবই জরুরি কাজে লাগে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। এই সানগ্লাসটা সবসময় আমি এইখানে লাগাই, তারপর আমি এটাকে পরে সাইকেলিং করি। আমি কিন্তু বাহিরে একটা কাজ করতে হয় আমার, সেই কারণে আমার সাইকেল দিয়ে যাতায়াত করতে হয়, এই কারণে আমি এইটা সবসময় আমার পাশেই রাখি। আর এইখানে আরও কয়েকটা চেয়ার আছে বসার জন্য। আর একটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই রুমটাতে আমি থাকি। রুমটা কিন্তু বিশাল বড়, ফাঁকা, এই মুহূর্তে কিছুই নেই। ও আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, এইটার নাম হচ্ছে ভিআর। তো ভিআর এটা হচ্ছে ওকুলাস ব্র্যান্ডের, মানে খুবই ভালো ব্র্যান্ডের একটি জিনিস। এই দুইটা হচ্ছে যে আমার হাতের জন্য কাজ করে, দুইটা দুই হাতে নিয়ে এইটা দিয়ে কিন্তু আমি অনেক গেমিং, ইউটিউবের ভিডিও, 360 ডিগ্রি ভিডিও, ওগুলি সব কিছু দেখতে পারি। তো এই রুমটা খুবই এলোমেলো, কারণ এই রুমটার মধ্যে আমি ওইখানে শুয়ে থাকি। আর এই রুমটা খুবই এলোমেলো। আর একটু পরে আমি বাহিরের ওই দৃশ্যগুলিও দেখাবো যে এই দিক থেকে বাহিরে যাওয়া যায়, বাহিরে কেমন। তো আগে আমি আমার রুমটা দেখাই। এটা হচ্ছে আমার রুম। আর এই দিকে হচ্ছে আমি যে টয়লেটটা ব্যবহার করি সেই টয়লেটটা হচ্ছে এই দিকে। তো এইখানে খুব একটা কিছু নাই, শুধু একটা ব্রাশ আছে, আর খুব একটা কিছু নেই। আর এইখানে আমি গোসল করি, শাওয়ার নেই। শাওয়ার নেওয়ার জন্য এই জায়গাটা খুবই মানে ছোটোখাটোর মধ্যে মানে সুন্দর, আমার কাছে ভালো লাগে ব্যক্তিগতভাবে। তো টয়লেটটাকে বন্ধ করে দিয়ে আমি এখন চলে যাচ্ছি। এই যে আমার পাকের ঘরটা হচ্ছে বাড়ির একেবারে মাঝ সেন্টারে। ওইদিকে তো আপনাদেরকে দেখাইছি যে ওইদিকে হচ্ছে সালা বা দোয়ানিয়া বা গেস্ট রুম। আর এইখানে কিন্তু আমার পাকের ঘরের মধ্যেও কিন্তু একটা, ওইখানে আমার নিজস্ব একটা টয়লেট আছে, আর পাকের ঘরের ভিতরেও কিন্তু আরও একটা টয়লেট আছে। এখানে দেখতে পারতেছেন ছোট্ট একটি টয়লেট। তো এই টয়লেটটার পরে এদিকে হচ্ছে রুম। তো এই রুমটা এটা হচ্ছে এমন একটা জায়গা, এইদিকে একটা ছোট্ট রুম। এটা আগে দেখাই যে আমার রান্না করার পাশাপাশি কিন্তু আমার জামা কাপড় আয়রন করতে হয়। তো এই যে কিছু জামা কাপড় আমি ওয়াশিং মেশিনে দিছি, ওয়াশিং মেশিনে অবশ্যই ধোয়া হয়ে গেছে। আমি কাপড়টা এই চান্সে বের করে ফেলি, নয়তো মনে থাকবে না। যাই হোক, এইটাকে আমি কিছুক্ষণ পরে একটু ছড়িয়ে দিলে শুকিয়ে যাবে। অলরেডি শুকানো, মোটামুটি 90%-এর মতো মানে শুকিয়ে গেছে, আর 10% একটু হাওয়া দিলে হয়ে যাবে। তো এইটা হচ্ছে আমার আয়রন করার রুম, বা আয়রন করে করে আমি জামা কাপড়গুলি এইখানে রেখে দিই। আর এইখানে যেই নাম্বারগুলি দেখতেছেন, আমার নিচের ট্যাঙ্কিতে এখন 30% পানি আছে, আর উপরের ট্যাঙ্কিতে 24% পানি আছে। এটা পানি শেষ হয়ে যাওয়ার অ্যালার্ম, মানে ও যখন 15%-এর নিচে নেমে যায় তখন ও অ্যালার্ম দেয়। আচ্ছা, আমি আবারও দেখাতে চেষ্টা করছিলাম যে এইটা হচ্ছে একটা রুম, এইটা একটা রুম, এইটা আরেকটা রুম, আর এই দিক থেকে ওই দিকে আরেকটা রুম। তো আমি ফার্স্টে এই রুমটাকে দেখাই। এই রুমে আমার একজন বস থাকে। এইটা হচ্ছে ওর রুম। এই ওর রুমের ভিতরে কিন্তু একটি টয়লেট আছে এখানে। এখানে হচ্ছে ওর রুমের ভিতরে একটি টয়লেট, ওইখানে গোসলখানা, এখানে হচ্ছে টয়লেট। তারপর এই দিক থেকে ওর কম্পিউটার, ও এখানে বসে বসে কম্পিউটার চালায়। এই দিক থেকে হচ্ছে ওর কম্পিউটার, এখানে ও ঘুমায়। আর ও দেশে চলে যাবে, সেই কারণে মানে ব্যাগেজ করতেছেন, এই লাগেজটাকে ভরে ও দেশে চলে যাবে। আচ্ছা, এই রুমটা থেকে বের হয়ে আমি এখন চলে যাচ্ছি সোজা এইখানে আরেকজনের রুম। এই রুমে কিছুই নেই, একটা মাত্র খাট ছাড়া, কারণ ও এই মুহূর্তে দেশে আছে, ও এখানে নেই। আর ওপরের কারুকাজগুলি কিন্তু মোটামুটি খারাপ না, খুবই ভালো। এই রুমের ভিতরেও কিন্তু একটি টয়লেট আছে। এই যে নিশ্চয়ই দেখতে পারতেছেন যে এই রুমের ভিতরেও একটি সুন্দর টয়লেট আছে। আচ্ছা, এই রুম থেকেও বের হয়ে যাই। এই রুম থেকে বের হয়ে আমরা এই দিকে যে রুমটা আছে, এইটা হচ্ছে একেবারেই ফাঁকা। এই রুমের মধ্যে কিন্তু একেবারেই কেউ নেই, একদম টোটালি ফাঁকা। তো এই রুমের ভিতরেও কিন্তু মানে ভিতরে ঢোকার পাশাপাশি এইখানে একটা টয়লেট আছে। এই নিশ্চয়ই দেখতেছেন যে ওইখানে বেসিং, এইখানে কমেট, আর এইখানে হচ্ছে গোসল করে। তো প্রত্যেকটা রুমের ভিতরেই কিন্তু টয়লেট আছে, একটি করে একেবারে অ্যাটাচ টয়লেট আছে। এই হচ্ছে মানে রুমগুলি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই তিন রুমে আমার তিনজন বস থাকেন। ওরা যে জামা কাপড় নোংরা করলে এগুলি আমি ওয়াশিং মেশিনে পরিষ্কার করে ফেলি। তারপর রান্না করার জায়গাটা তো দেখাইছি যে আমি এখানে রান্না করি। অনেকে বিশ্বাস করে না যে আমি আসলে কি কাজ করি। তো এটা আসলে কাজ তো ভাই কাজে কাজে তো লজ্জার কিছুই নেই আমি মনে করি যা। তো এই হচ্ছে ব্যাপার। আমি এখন ওই দিক থেকে এদিক থেকে বের হব, ঠিক আছে।
তো আমি এই কাজই করি। অনেকে বিশ্বাস করে না, যেহেতু আমি ভিডিও বানাই, অনেকে মনে করে আমি যেন খুব ভালো অবস্থানে মনে হয় আছি জর্ডানে, যে আসলে ভাই এরকম ভালো অবস্থানে নাই। আচ্ছা বাহ, এই দরজাটা যখন খুলে দিই ভাই কি যে হাওয়া বাতাস, চমৎকার হাওয়া আসে। এইটা হচ্ছে আমি এখন বাইরে চলে আসছি। বাইরে চলে আসার পর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখন ছাদের উপরেই আছি। আর বাহিরের দৃশ্য তো টুকটাক আপনি নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তো আর এই দিক থেকে মানে ছাদের চারো কিনারে রুম। তো এখন আমি একটু ফ্রন্ট ক্যামেরায় আসি, আমি এখন একটু সামনের দিকে যাই। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমি যে বাড়িটাতে কাজ করি এটা একটি ছাদের উপরে এইরকম ফাঁকা জায়গা হচ্ছে চারো কিনারে, আর মাঝখানে হচ্ছে আমার ওই বাড়িটা, যে বাড়িটা আপনাদেরকে পুরো দেখানোর চেষ্টা করলাম। তো আর কিছুক্ষণ আগেই কিন্তু আমি আপনাদেরকে এই যে এই রুমটা দেখাইছি, এই রুমটা কিন্তু দেখাইছিলাম একেবারে ফাঁকা রুম। এই দিক থেকে প্রত্যেকটা রুম থেকেই কিন্তু বাহিরে হওয়ার সুব্যবস্থা আছে নিশ্চয়ই। এই যে এটা হচ্ছে আমার বসের রুম, ফার্স্টে যে রুমটা দেখাইছিলাম ওইটা সেই বসের রুমটি। এই দিক থেকেও বাহিরে আসার সুব্যবস্থা আছে। আর আমার বাহিরে আমার পিছনে এখন যে বাড়িটি আপনারা দেখতেছেন সেটি কিন্তু একটি চমৎকার বাড়ি, খুবই সুন্দর। মানে আপনারা মনে হয় নিচে দেখতে পারতেছেন এখানে সুইমিং পুল, মানে সব কিছু মানে সুব্যবস্থা আছে। তো আর এই দিক থেকেও কিন্তু মানে একটা বিশাল গলি, তার মানে আপনারা বুঝতেই পারতেছেন যে বাড়িটা খুবই সুন্দর একটি জায়গায়। আর আপনারা অনেকেই জর্ডানে আসতে চান, জর্ডানে এসে কি কাজ করবেন এটা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। ফ্রি ভিসায় যারা আসে তারা বেশিরভাগ সংখ্যক লোকই হচ্ছে আমাদের মতো এরকম ধরনের কাজ করে, কেউ কেউ বিজনেস করে, আবার অনেকেরই হচ্ছে এই সুযোগটা নাই। অনেকে এখানে কি করে যে এখানে মাসগাল হচ্ছে বাংলাদেশে হুঁশিয়ারি তো চেনেন, হুঁশিয়ারি ছোট ছোট গার্মেন্টস আর কি, ছোট গার্মেন্টস বা হুঁশিয়ারি 8টা 10টা 20টা মেশিন, 20টা না 20টা মেশিন হয় না, খুব কম জায়গায় 20টা মেশিন আছে, মানে 8টা 10টা বড় জোর 10 থেকে 12টা মেশিন দিয়ে এইখানে এই হুঁশিয়ারি আছে। ওই সকল হুঁশিয়ারিতে বোরকা বানানো হয়। তো বোরকা, বিভিন্ন ধরনের জিলবাব, মানে এই দেশীয় কিছু পোশাক আছে, ওই ধরনের পোশাকগুলি এখানে তৈরি করা হয়। আর ওই সকল মেশিন ম্যান হিসেবে মানে মেশিনের কাজ করার জন্য কিন্তু বাংলাদেশি মানুষের চাহিদা কিন্তু প্রচুর। তো বাংলাদেশি যারা গার্মেন্টস